আলাইকুম। আজকে এই গরমের মধ্যে আপনারা এত লোকজন উপস্থিত হয়েছেন মরহুমের জানাজা দিতে, ওনার প্রতি ভালোবাসার লক্ষণ এটা। আমি বক্তব্য বেশি দেব না। কালিকাপুর আব্দুল মতিন খসরু কলেজে যোগদানের পর থেকে সেই উনিশশো সাতানব্বই সাল থেকে হুমায়ুন আকন্দ সাহেবকে আমি চিনি। তো উনি সামাজিক লোক ছিলেন, রাজনীতি করতেন, ব্যবসা বাণিজ্য করতেন। কালিকাপুর আব্দুল মতিন খসরু কলেজের সাথে সম্পর্কটা এমন, যখন কলেজে কোনো নিরাপত্তার বিষয় বা কোনো প্রয়োজন পড়তো তখন ওনার সাহায্য আমরা পেতাম। ওনাকে ডাইকা যদি কোনো বিষয়ে সাহায্য চাইতাম যে কলেজের জন্য কাজ করা দরকার, উনি কলেজের পক্ষে থাকতেন। আল্লাহ যেন অন্তত এই গুণটার জন্য ওনাকে মাফ করে দেন, বেহেশতবাসী করেন, শুধু এতটুকুই দোয়া করবো। ওনার সংসার শোক সন্তপ্ত পরিবার তারা যেন ধৈর্য ধারণ করতে পারে, সকলকে যেন আল্লাহ কবুল করে। আমিন। আসসালামু আলাইকুম।
নজরুল ভাই কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া রাব্বি কারীম মাওলা, প্রখর রৌদ্রের মধ্যে আল্লাহ তোমার এক বান্দার জানাজার নামাজ শেষ করলাম আল্লাহ, দয়া করে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করানো আল্লাহ। আল্লাহ একটু পরে ওনাকে কবরস্থ করা হবে আল্লাহ, মাটির নিচে দাফন করা হবে আল্লাহ। মাবুদ গো, কবরের শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে হাসর নসর পর্যন্ত আল্লাহ তুমি এবং তোমার হাবিব তার জামিনদার হয়ে যাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে এতগুলা মানুষের মধ্যে যাকে তুমি পছন্দ লাগে, যার মায়া লাগে, যাকে তুমি ভালোবাসো আল্লাহ, তার উসিলা ওনাকে ক্ষমা করে দাও আল্লাহ। সাথে সাথে আমাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন মাবুদ, আমাদেরকেও আল্লাহ এই কবরে শুইতে হবে আল্লাহ, কবরে যাওয়ার আগে আগে কবরের সম্বল অর্জন করার মতো তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।